চলে এলাম ধানক্ষেত দেখতে। ধানক্ষেত দেখতে এসে অনেক শাক তুলে নিলাম। চলো তাহলে ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো সবাই।
ওটা
সুন্দর তুললি না ওইভাবে নাকি কাত করে কি ভাবে?
তাড়াতাড়ি চলে আসি আমার ফার্স্টে।
অনেক কিছু পেলাম।
ধান গাছ
এগুলো যেন কি বলে,
জানি না আমি কিছুই।
চুলে দিলে আটকে থাকে।
কি?
বলতে না হয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এমনই জিনিস চুলে দিলে আটকে থাকবে। এটা ছিম গাছ, ছিম হয়েছে লম্বা লম্বা ছিমগুলো। এই ছিমগুলো লম্বা ছিম হয়। এই যে ধনে পাতা ফুল, ধনে গাছ।
ছবি তোলো, ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, হুম হুম হুম। কি সুন্দর ফুলগুলো লাগছে না? আর সব থেকে এই ফুলগুলো বেশি ভালো লাগছে। এই যে নীল নীল ফুল হয়েছে, কি দারুণ দেখতে।
একবারে ভয়।
এই যে বেতো শাক, বেতো শাকের ফুল হয়েছে। এটা হচ্ছে, এই যে ব্রাহ্মী শাক বলে এটাকে, ব্রাহ্মী শাক।
এই যে লাল শাক,
হ্যাঁ, অনেক শাক, অনেক কিছু হয়েছে, বেগুন, লাল।
এই যে বেগুন গাছ,
ও এইটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এ তুলে নিয়ে চলো,
এটা কি করবো তুলে নিয়ে?
বাড়ি গিয়ে জলের দিয়ে দেবানি। ধরো
দে।
গোড়া কোথায়? গোড়া
এই যে গাছ, বাস।
শিকড় উঠছে।
হুম হুম উঠছে উঠছে উঠছে, শিকড় উঠছে।
হ্যাঁ শিকড় উঠছে। আরে কি ফুল যেন না পড়িস।
বাবা, এই যে এটা আলু গাছ।
জঙ্গলি ফুল গাছ
না না, এটা আলু গাছ,
আমার হাতে যেটা সেটা এইটা
এটা ডাঁটা শাক গাছ।
ফুলকপি।
এই দেখো, এগুলো ডাটা তো, এই খেতে ডাটা ডাটা ভরে যাবে, কোনো লাল কোনো জঙ্গলি জঙ্গলি থাকবে না।
হ্যাঁ,
সেই খেতে আমরা গেছি কাল।
এই যে বাঁধাকপি। হ্যাঁ, এটা ফুলকপি না, এটা বাঁধাকপি, ফুলকপি নাই এখানে দেখতে পাচ্ছি না, ওই সামনে মনে হচ্ছে।
ফুলকপি ফুলকপি ওই যে সামনে। এগুলো কি যেন
এইগুলো হচ্ছে এই পালং শাক, এই যে পালং শাক, কচু শাক, অনেক কিছু আছে।
কচু শাক।
এটা ফুলকপি, ফুলকপি কই? এই যে, হ্যাঁ এটা ফুলকপি হয়েছে, ছোট ছোট। না না, ধরছি কই, একটু একটু ধরছি।
এই যে
চলো চলো বাড়ি যাবো,
কোন দিকে যাবো? এদিকে
বাড়িতে যাবো, বাড়িতে যাবো। কোন পাশ দিয়ে?
এইখান থেকেও দাদা ভয় পায়। হারিয়ে যাবো।
এই পাশ দিয়ে?
এই লাইন থেকে হাঁটতে পারে না তো,
ও তো এই পাশে আসেনি কখনো, আর এসব জায়গায় হাঁটেও নি, এই জন্য হাঁটতে পারে না। আমরা যেমন হাঁটতে পারি, আমরা চলেছি এসব জায়গা দিয়ে হাঁটাচলা করেছি, কিন্তু আমার ছেলে তো হাঁটেনি।
আর আমরা তো এখানে মাঝে মধ্যেই আসি।
হাঁটা পরে।
আমিও হেঁটেছি, কিন্তু আমার ছেলে মানে
এই দাঁড়াও, আমাদের আগারগুলো ভিজাইনি, মাটি দিয়ে নিয়ে বাগায়, কিন্তু মাটি পাবো কোথায়?
এখানে আসলাম কেন?
পড়ে যাবি, ভয় লাগে, চল।
শার্টটা ভিজা নিলে ভালো লাগতো না।
লাউ দেখো কত বড় বড় লাউ হয়েছে,
সিম।
লাউ, কদু, কদু, ওই যে সিম ওইখানে, ও অনেক লাউ, ওই দেখো লাউ, লাউ গাছ এটা। ও এটাকে যেন কি বলে যেন ভুলে গেছি আমি। এই যে এটা জমি, ধান লাগিয়েছে বলো, জমি দেখো ধান লাগিয়েছে।
এ পড়ে যাবে।
পুরো এটা ধান ক্ষেত, ওই দেখো
ভালো।
ধান ক্ষেত, ধান লাগিয়েছে চারিপাশ দিয়ে, দেখো ধান ক্ষেত
কত সুন্দর।
কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। না, এটা নীল কপি, বাঁধাকপি, নীল বাঁধাকপি, আর এটা এই যে সবুজ বাঁধাকপি।
পাপি। সবুজ বাঁধাকপি।
ওই দেখো কি দারুণ লাগছে।
ভালো লাগছে।
বাঁধাকপিগুলো হয়নি এখনো, ছোট ছোট। এইটুকু এইটুকু, এটা একটু হয়েছে সাইজের। ধান ক্ষেত দেখতে এসে দেখো কত শাক তুলে নিয়ে বাড়িতে যাচ্ছি। আর এক মাঠে এসে ধান ক্ষেত দেখলাম, বেগুন গাছ, তারপর শাক তুললাম, তা ধান গাছের চারা দেখলাম। ওটাকে যেন কি বলে আর কি, জমিতে যে ধান গাছের চারাটা যে লাগায় কি একটা উচ্চারণ করে, পাতো না কি একটা, আমার মনে নাই। সব কিছু দেখে আর সঙ্গে কতগুলো শাক নিয়ে চলে আসলাম বাড়িতে। আর আমি আজকে বাড়িতে যাব। আর এখানে দেখো আমি চলে যাব করে তাড়াতাড়ি করে আবার মাংস কিনে নিয়ে এসছে, বাজার থেকে মাংস কিনে এনেছে আমার। দেখো যে ভাইজি এখন আলু, মাংস, ঠ্যাং আনছে, তারপর ছিম এইসব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, এখন রান্না বসাবে। মানে কি যতই হোক খেয়ে যাবি। আর এখানে দেখো আমার ভাইজির যা রান্না করছে, এখানে আলু কেটে রাখছে, কাঁচা লঙ্কা আর ওই যে মাছ, ট্যাংরা মাছ রান্না করছে। আর এক পাশে মাছ ভাজছে আর এক পাশে মাছ পাতুলি বসানো। আর এখানে দেখো যে মুরগির ঠ্যাং ছাড়াচ্ছে। তো রান্না বসাবে, তোমাদের তো দেখালাম। মাঠে গেছি, অনেক আনন্দ করেছি, ঘুরেছি, খুব ভালো লাগলো। তবে এখন বাড়িতে যাওয়ার পালা। একটা দিনের জন্য এসছে, একটা দিনের যাই হোক যেটুকু সময় ছিলাম মানে খুব আনন্দ করেছি। আর দেখো মুরগির ঠ্যাঙের খোসা ছাড়িয়ে নিচ্ছে, উপরে যে খোসাটা থাকে ওটা ফেলে দিতে হয়, গরম জলে ভাপ দেওয়ার পরে সে ঠ্যাংটা উঠে ওটা ফেলে দিতে হয়। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর সবাই ভিডিওটা শেয়ার করে দেবে। আবার দেখাবে অন্য কোনো।